আজ এই ভিডিওতে আমরা দেখে নেব কোনো প্রোডাক্ট যদি ভাঙা আসে বা ড্যামেজ আসে সেটা কিভাবে রিটার্ন করতে হয়, পুরো স্টেপ বাই স্টেপ দেখবো। দেখুন এই প্রোডাক্টটা আবার এটা ব্রোকেন এসছে, অর্থাৎ এটা একটা পাথরের ছিল, সেটা ভাঙা এসছে। সুতরাং আমি সেটা স্টেপ বাই স্টেপ কীভাবে রিটার্ন করতে হয় দেখাবো, সঙ্গে থাকুন।
ফ্রেন্ডস, ফ্লিপকার্ট থেকে ড্যামেজ প্রোডাক্ট এসছে, এবার সেটা কিভাবে রিটার্ন করব দেখে নেন, স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দিচ্ছি। ফ্লিপকার্ট অ্যাপসটা ওপেন করলাম, অ্যাকাউন্ট বলে যেখানে লেখা আছে ওখানে টাচ করবেন, অর্ডারে চলে যাবেন, উপরে বাম দিকে যেখানে ক্লিক করলাম আমি, যেটা রিটার্ন করার ব্যাপার আছে সেটাই টাচ করলাম, ডান দিকে হেল্প উপরে কর্নারে টাচ করলাম। এবার দেখুন অপশান আছে, দেখে নেন রিটার্ন। আমি একেবারে রিটার্নই করতে চাইছি, সেই জন্য রিটার্ন গেলাম। এবার ওখানে অনেকগুলো অপশান দিয়েছে, রিজন চাইছে, আপনার যে রিজনটা হবে সেই রিজনটা এ করবেন। আমি দেখছুন স্টেপ বাই স্টেপ দিচ্ছি, কারণ আমার ওটা ভাঙা আছে সেই জন্য আমি এ করে দিচ্ছি। এবার কি বলছে যে কমেন্ট করে জানাতে বলছে যে মার্বেল পাথরের রুটি বেলাটা নেওয়া হয়েছিল সেটা কি। দেখুন জাস্ট প্লেন লিখে দেওয়া হলো ওয়াজ ব্রোকেন, কিছু না। এবার বলছে কি যে check if customer has return the primary brand box, tick করতে হবে আর কন্টিনিউ করে দিলাম। রিপ্লেসমেন্ট আর রিফান্ড দুটো অপশান দিয়েছে। এবার আপনি যদি মনে করেন যে রিপ্লেসমেন্ট, তাহলে উপরটায় চাপবেন, আর যেখানে লেখা আছে রিফান্ড, তাহলে আপনি যেখানে টাকাটা দিয়েছেন সেখানে ফেরত আসবে সেই মাধ্যমে। আমি রিফান্ড করে নিচ্ছি, দিয়ে নিচে কন্টিনিউতে ক্লিক করে দিচ্ছি। দেখুন অলরেডি আমার এটা নিয়ে নিয়েছে, গ্রিন হয়ে গেছে, রিফান্ডের রিকোয়েস্ট নিয়ে নিয়েছে। এবার অ্যাপ্রুভাল দিয়ে দিচ্ছে, এটা কবে এ করবে, এবং অলরেডি একটা রিটার্ন আইডি দেখুন একটা নাম্বারও আমার এসে গেছে। তো ফ্রেন্ডস এই ছিল ভিডিও। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।